লেখাপড়া করব, গাড়ি ঘোড়ায় চড়ব, শিক্ষার আলো ঘরে ঘরে জালো, পড়িলে বই আলোকিত হই, না পড়িলে বই অন্ধকারে রই। হ্যাঁ সুপ্রিয় দর্শক, অন্ধকার থেকে আলো দিতে রঙি রসে ভরপুর আমাদের জেলা রংপুর। আর এই রংপুরের মিঠাপুকুরে অবস্থিত রসে ভরা রসমঞ্জুরের ঘ্রাণ, চর অঞ্চলের ভুট্টা মরিচ, রানীপুকুরের প্রাণ। আর এই রানীপুকুরের এরশাদমোড়ের প্রাণ কেন্দ্রে অবস্থিত। অনেকেই বলে ভাওয়াইয়া গানের সুর, কেউ বলে রসে ভরপুর, নানান রঙে আলোকিত আমাদের জেলা রংপুর। আর এই রংপুর জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে আজকে আমরা চলে এসেছি স্বনামধন্য এক শিক্ষা প্রতিষ্ঠান Rising Star Public School and কলেজে। তারই ধারাবাহিকতায় এই মুহূর্তে অনলাইনের যুগে দূরে কিংবা কাছে যে যেখানে বসে Facebook কিংবা ইউটিউবের পর্দায় আজকের এই ভিডিও দেখছেন তাদের সবাইকে জানাই সাদর সম্ভাষণ।